হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমার কবিতা আমি টাকা জমাচ্ছি, কবি সমরেশ মজুমদার। আমি টাকা জমাচ্ছি, যেদিন অনেক টাকা হবে, সময় কেনার মতো টাকা, সেদিন কিছু সময় কিনে নেব। যারা প্রতিদিন, প্রতি মাস, প্রতি বছরে বলে যায় খুব ব্যস্ত, একদম সময় পাই না, কাজের চাপে মনেই থাকে না, তাদের সে কেনা সময় ধার দেব। সময় কেনা হয়ে গেলে আমি আবারও টাকা জমাবো। এরপর কিনবো অজুহাত। পৃথিবীর সমস্ত অজুহাত কিনে জমা করব। সময়ের অভাবে, অজুহাতের কারণে আর কেউ যেন প্রিয় মানুষদের ভুলে না যায়। তাই অফুরন্ত সময় আর শূন্য অজুহাতের এক পৃথিবী বানাবো। নমস্কার। আর সত্যি যেন না কাউকে শুনতে হয় যে সময়ের জন্য কাউকে ফোন করতে পারে না, প্রিয়জনের খোঁজ নিতে পারে না। একটা ফোন করতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, একটা খোঁজ নিতে খুব বেশি টাইম লাগে না। কিন্তু মানুষ, আমার মনে হয়, যে যাকে মন থেকে ভালোবাসে তার খোঁজ শত ব্যস্ততার মধ্যেও ঠিকই নিতে পারে।